যুদ্ধের ময়দানে দ্বীনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, জাতির জন্য, মুসলিম উম্মার জন্য যারা যুদ্ধ করে, তারা শহীদ হওয়ার সময় তারা কষ্ট পায় না। পিঁপড়া আঘাত করলে যেমন কষ্ট, তার চাইতেও কম কষ্ট পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর কেমনে? হুজুর কেমনে? এটা হচ্ছে একজন মানুষ যখন শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার ঠিক সেই সময়ে আপনাকে যখন কোনো একজন মানুষ অন্যায়ভাবে কতল করবে, আপনি শহীদ। অথবা আপনি যুদ্ধের ময়দানে গেছেন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে এবং মুসলিম উম্মার পক্ষে, জাতির পক্ষে, দেশের পক্ষে আপনি যখন যুদ্ধে গেছেন, শহীদ হওয়ার সময় অপর পক্ষ যখন আপনাকে আঘাত করে মেরে ফেলবে, গুলি করে মেরে ফেলবে অথবা আপনাকে কতল করবে, ঠিক সেই মুহূর্তে স্বয়ং আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা দেখবে, দেখার সাথে সাথে তাকে কেউ কি কেটে ফেলছে, কেউ কি আঘাত করে মেরে ফেলছে, কেউ কি তাকে ফাঁসির কাস্টে নিয়ে গেছে, আল্লাহর নবী এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ যখন কোনো মানুষকে দেখা দিবে, তখন দুনিয়া কোন দিকে, উনি কোন দিকে, আর কোনো খুশ খবর তার থাকবে না। যেমন জান্নাতীরা যখন জান্নাতে আল্লাহ তাআলা যখন কুদরতের হাজার হাজার পর্দা থেকে একটুখানি পর্দা উঠায়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে একটু ঝলক দেখা দিবে, তখন বেহুশ হয়ে আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে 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 হুঁশ হারা হয়ে এমন অবস্থায় থাকবেন, হাজার বছর পার করে দিবেন। করার পর আল্লাহ যখন আবার কুদরতি পর্দা যখন আবারও আবৃত করে ফেলবেন, তখন তারা বেহুশ থেকে উঠে দেখবেন যে আল্লাহ আমাদেরকে একটুখানি দেখা দিয়া কই গেলা, অথচ হাজার হাজার বছর দেখলেন, বছরের পর বছর দেখলেন আল্লাহকে, তাদের হুঁশ হারা হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, জান্নাতীরা যখন একটা মুহূর্ত দেখা, জান্নাতীরা যখন হাজার হাজার বছর দেখার পরেও মনে হবে যে একটা মুহূর্ত দেখেছি, তাহলে সেই আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার চোখের সামনে চলে আসবে, তখন আপনাকে কি কেউ কতল করছে, নাকি গুলি করে AK-47 দিয়ে আপনাকে ভস্ম করে দিচ্ছে, এগুলোর কোনো কবর থাকবে না। এজন্যই হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে প্রশ্ন করা হয়েছে, ও জাফর, তুমি জান্নাত পেয়ে খুশি তো? মুতার যুদ্ধের সেই শহীদের কথা বলছি। ও জাফর, তুমি খুশি তো? হ্যাঁ, আমি খুশি। তো তুমি আমার কাছে কি চাও? আল্লাহ প্রশ্ন করলেন জান্নাতের মধ্যে। জাফর বললেন, ওগো আল্লাহ, আমি জান্নাত পেয়ে খুশি হয়েছি, তবে আমি আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি দুনিয়াতে আবার যাব, ইসলামের পক্ষে আবার যুদ্ধ করে আবার শহীদ হব, আবার যাব, আবার শহীদ হব। জুড়ে বলেন আল্লাহু আকবার। এটা কেন, এই মজা কেন পাচ্ছে তিনি?
তার মানে এই যে সে শহীদ হওয়ার সময়, তিনি শহীদ হওয়ার সময় আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়েছে, শহীদ হওয়ার আগে জান্নাতের সুঘ্রাণ পেয়েছে, শহীদ হওয়ার পরপরই সে জান্নাতে চলে গেছে। সে জান্নাত যে পেয়েছে, আল্লাহকে যে পেয়েছে, রসুলকে যে পেয়েছে, ওই মানুষটা তো বারবার শহীদ হতে চাইবে। সুতরাং প্রিয় হাজরিন, শহীদ হওয়া মজার ব্যাপার, কষ্টের ব্যাপার না। তো আমি আর আপনি চাইলেও যদি বলি আমি দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে, এখন যদি যুদ্ধের ডাক আসে চলে যাব, এটা মুখের কথা। আপনি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে আসতে পারেন না, কি ইমানদার আপনি?